আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আলোচনা করব ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি এর সাদা জীব সাদাসিধে জীবনযাপন। খলিফা ওমর বিন আব্দুল আজিজ রাজি আল্লাহ তাআলা আনহু আড়াই বছর খেলাফতে থাকার পর মাত্র সাড়ে উনচল্লিশ বছর বয়সে শত্রুদের বিষ প্রয়োগে শাহাদাত বরণ করেন। তার বিরুদ্ধে অভিযোগ করা হলো যে তিনি দুটি বদ্ধ ঘরে সোনাদানা ভর্তি করে রেখে গিয়েছেন, যার সবই রাষ্ট্রীয় বাইতুল মাল থেকে তিনি আত্মসাৎ করেছেন। পরবর্তী খলিফা ইয়াজিদ বিন আব্দুল মালিক অভিযোগকারীকে সাথে নিয়ে ওমরের বাড়িতে গিয়ে উক্ত কক্ষ দুটি খুললেন। দেখা গেল সেখানে আছে কেবল একটি চামড়ার চেয়ার, একটি পিতলের বদনা, চারটি পানির কলসি। অন্য ঘরে আছে একটি খেজুর পাতার চাটাই, যা মুছল্লা হিসেবে রাখা হয়েছে। আর আছে ছাদের সঙ্গে ঝোলানো একটি শিকল, যার নিচে গোলাকার একটি বেড়ি রয়েছে, যার মধ্যে মাথা ঢোকানো যায়। ইবাদতে রাত কাটানোর সময় কাহিল হয়ে পড়লে বা ঝিমুনি আসলে এটা তিনি মাথায় ঢুকিয়ে দিতেন, যাতে ঘুমিয়ে না পড়েন। সেখানে একটি সিন্দুক পেলেন, যার মধ্যে একটি টুকরি পেলেন, যাতে ছিল একটি জামা ও একটি ছোট পাজামা। আর তার পরিত্যক্ত বস্তুর মধ্যে তার স্ত্রীর কাছ থেকে পেলেন তালি দেওয়া একটা জামা ও একটি মোটা জীর্ণশীর্ণ চাদর। এ অবস্থা দেখে খলিফা কেঁদে ফেললেন এবং অভিযোগকারী ভাতিজা ওমর ইবনে ওয়ালিদ ইবনে আব্দুল মালিক লজ্জিত হয়ে বললেন, আস্তাগফিরুল্লাহ, আমি কেবল লোকমুখে শুনেই অভিযোগ করেছিলাম। ইসলামী খিলাফতের খলিফাগণ এমনই মহত্তম দৃষ্টান্ত পৃথিবীবাসীর জন্য রেখে গেছেন, যা শত্রু মিত্র সকলের জন্য এক চিরন্তন শিক্ষা বহন করে, তাই নয় কি? তো আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর একটা কথা, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, আর যদি ভালো না লেগে থাকে তাহলে স্কিপ করে চলে যাবেন। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই পাশে থাকবেন। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।